নমস্কার, Radhe Radhe বন্ধুরা, সবাই সকলে ভালো আছেন? এখন আজকে আমি সকালবেলা আমার ব্লগটা নিয়ে আসলাম। আজকে অনেক দিন পর সকালে আমি ব্লগটা করছি। দেখুন বন্ধুরা, Radhe Radhe. আমার মন্দিরে আমি এসে গেছি আমার গোপাল সোনাকে জাগাবার জন্য। আমি এই যে ঘন্টাটা বাজিয়ে নিলাম। আমার গোপাল সোনা উঠে যাও, আমার গোপাল সোনা ঘুমিয়ে আছে। জাগো জাগো গোপাল সোনা, জেগে দেখো ভোর হলো রে, উঠে দেখো আমার গোপাল সোনা। Radhe Radhe. কত ঘুমাবে আমার সোনামণি? হি, উঠে যাও পাপা। Radhe Radhe. গোপু উঠে যাও পাপা, উঠে যাও। ও রে বাবা, আমি একটু চরণটা নমস্কার করে নিলাম আমার গোপাল সোনার। আসো বাবা, সোনাকে নিয়ে আমি বসিয়ে দিলাম আমার আসনে। আসনে বসিয়ে দিয়ে এবার আমার একটু মুখ ধুয়ে দিতে হবে আমার গোপাল সোনাকে। আমি প্রত্যেক দিন আমার ছেলের মতন করেই আমি তাকে পুজো দিই। যেহেতু যে একটু জল নিয়ে নিলাম, জল নিয়ে চোখ মুখটা ধুয়ে দিচ্ছি। কি হয়েছে বাবা? হুম, ঘুম দিয়ে উঠিয়ে নিয়েছি সকাল সকাল? না, সকাল সকাল উঠতে হয় তো। আমার সোনা বাচ্চা ঠান্ডা লেগে যাচ্ছে, মুছে দিচ্ছি। Radhe Radhe, হরে কৃষ্ণ গোবিন্দ। একটু জল সেবা করো নাও, খালি পেটে জল সেবা করতে হয়, নিয়ে নাও। দাদাকেও দিই, তোমাকেও দেব। আমি একটু পরে ভোগ দেবো। এখন আমি একটু তুলসীপত্র দ্বারা আমাকে সেবা দিয়ে দিলাম, দিয়েছি। হয়ে গেছে আমার গোপালের সেবা। রাধা গোবিন্দর সবাইকে একটু মুছে দিয়েছি, গোমাতাকেও। laddu gopal, তোমাকে আমি একটু মুখ মুছে দিই, নাও Radhe Radhe বলো সবাই মিলে। আমি একটু সকালবেলা এই যে ঠাকুরের মন্দিরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে গেছে, প্রদীপটা জ্বেলে দিই। এখন শুধু একটু আরতি করেই নেব।
থালাটা থেকে সোনামণিকে একটু Radhe Radhe. হয়ে গেছে আমার গোপাল সোনাকে উঠানো। এবার আমি চলে যাচ্ছি আমার তুলসী মঞ্চির কাছে। মঞ্চিটা আজকে একটু পরিষ্কার করতে হবে। দেখুন বন্ধুরা, আমি ঘর থেকে বেরিয়েছি, বেরোয়ার পরে এই যে আমার দুটো তুলসী মঞ্চি, এই একটি এই একটি, আপনারা দেখতেই পারছেন দুটো তুলসী মঞ্চি আমার ঘরের সামনে, একটা রাধা তুলসী একটা কৃষ্ণ তুলসী লাগানো আছে। এবার আমার তুলসী আজকে পরিষ্কার করে নিতে হবে। প্রদীপ ধূপদানিটা সরিয়ে দিয়ে এবার পরিষ্কার করে নেব।